রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায়ে 50 নম্বর শ্লোকের অনুবাদ সহ ব্যাখ্যা করে বলেছিলাম। আজ 51 নম্বর শ্লোক অনুবাদ করে ব্যাখ্যা সহ বলবো। 51 নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, কর্মজং বুদ্ধিযুক্তা হি ফলং ত্যক্তা মনীষিণ জন্মবন্ধ বিনির্মুক্তা পদং গচ্ছন্ত নাময়ম। এর অনুবাদ হল, মনীষীগণ ভগবানের সেবায় যুক্ত হয়ে জড়জগতের সমস্ত কর্মজাত ফল থেকে মুক্ত হন। এভাবে তারা জন্ম ও মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে সমস্ত দুঃখ দুর্দশার অতীত মুক্ত অবস্থায় লাভ করেন। এই শ্লোকের ব্যাখ্যা বা তাৎপর্য হল, যিনি সমতাযুক্ত তিনিই বাস্তবে বুদ্ধিমান অর্থাৎ জ্ঞানী। অষ্টাদশ অধ্যায় দশম শ্লোকেও বলা হয়েছে যে, যে ব্যক্তি দুঃখকর কর্মে দ্বেষ করেন না এবং সুখকর কর্মে আসক্ত হন না, তিনিই প্রকৃত মেধাবী অর্থাৎ বুদ্ধিমান। কর্ম তো ফলের রূপে পরিণত হয় এবং সেই ফল কেউ পরিত্যাগ করতে পারে না। যেমন কেউ যদি নিষ্কাম ভাব নিয়ে খেতে বীজ রোপণ করে, তবে তাতে কি শস্য উৎপন্ন হবে না? বীজ রোপণ করলে গাছ নিশ্চয়ই উৎপন্ন হবে। তেমনি কেউ নিষ্কাম ভাব নিয়ে কর্ম করলেও তার ফল অবশ্যই হবে। সুতরাং এই স্থানে কর্মজনিত ফল ত্যাগের অর্থ হল কর্মজনিত ফলের ইচ্ছা, কামনা, মমতা, বাসনা ইত্যাদি পরিত্যাগ করা। সকলেই এগুলি ত্যাগ করতে সক্ষম। সমতাযুক্ত মনীষী সাধকগণ জন্মরূপ বন্ধন থেকে হতে মুক্ত হয়ে যান, কারণ সমতায় স্থিত হলে তাদের আর আসক্তি, দ্বেষ, কামনা, বাসনা, মমতা ইত্যাদি দোষগুলি বিন্দুমাত্র থাকে না। সেই জন্য তাদের আর পুনর্জন্ম হওয়ার কোনো কারণ থাকে না। তারা জন্ম মৃত্যুরূপ বন্ধন থেকে চিরকালের মতো মুক্ত হয়ে যান। পদং গচ্ছন্ত নাময়ম এর অর্থ হল রোগ। রোগ হচ্ছে এক প্রকার বিকার। যার কোনো প্রকার বিকার থাকে না তাকে অনায়ম বা নির্বিকার বলা হয়। সমতাযুক্ত মনীষীগণ এই নির্বিকার পদপ্রাপ্ত হন। এইরূপ নির্বিকার পদকে পঞ্চদশ অধ্যায়ে পঞ্চম শ্লোকে অব্যয় পদ এবং অষ্টাদশ অধ্যায়ে 56তম শ্লোকে শাশ্বত অব্যয় পদ নামে অভিহিত করা হয়েছে। যদিও গীতায় সত্যগুণকেও অনাময় বলা হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে অনাময় অর্থাৎ নির্বিকার হচ্ছে নিজ স্বরূপ বা পরমাত্মা তত্ত্ব।
কারণ এটি গুণাতীত তত্ত্ব, যা প্রাপ্ত হলে কাউকে আর জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হতে হয় না। পরমাত্মত্ব প্রাপ্তির হেতু হওয়ায় ভগবান সত্যগুণকেও অনাময় নামে অভিহিত করেছেন। অনাময় পদ প্রাপ্ত হওয়া কেমন? প্রকৃত হচ্ছে বিকারশীল, তাই তার কার্যরূপ শরীর ও জগৎ সংসারও বিকারশীল। স্বয়ং নির্বিকার হয়েও যখন এই বিকারশীল শরীরের সঙ্গে তদাত্ম করে, তখন সে নিজেকেও বিকারশীল বলে মেনে নেয়। কিন্তু যখন সে শরীরের সঙ্গে মেনে নেওয়া সম্পর্ক ত্যাগ করে, তখন তার নিজ সহজ নির্বিকার স্বস্বরূপের অনুভব হয়। এই স্বাভাবিক নির্বিকার তত্ত্ব অনুভব করাকেই এখানে অনাময় পদপ্রাপ্ত হওয়া বলা হয়েছে। এই শ্লোকে বুদ্ধিযুক্তা এবং মনীষিণ পদে বহুবচন দেওয়ার তাৎপর্য এই যে, যারাই সমতাতে স্থিত হন তারা সকলেই অনাময় পদপ্রাপ্ত হয়ে যান, কেউ আর বাকি থাকেন না। এইরূপ অনাময় প্রাপ্তির একটি নিশ্চিত উপায় সমতা। এর দ্বারা এই প্রমাণিত হয় যে উৎপত্তি ও বিনাশীল পদার্থের সঙ্গে যখন কোনো সম্পর্ক না থাকে, তখন নির্বিকার তত্ত্বে অনুভব হয়। তার জন্য কোনো পরিশ্রম করতে হয় না, কারণ এটি সৃষ্টি করতে হয় না, এটি স্বতঃ ও স্বাভাবিকই। এই শ্লোকের অপর একটি ব্যাখ্যা হল, জড়জগতে দুঃখ দুর্দশা যেখানে নেই, মুক্ত পুরুষেরা সেখানেই অবস্থান করেন। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, সব কিছুর আশ্রয় ও মুক্তিদাতা মুকুন্দ নামে খ্যাত পরমেশ্বর ভগবানের পদপল্লবরূপ তরুণীর যিনি আশ্রয় গ্রহণ করেছেন, তার কাছে এই ভবসমুদ্র গোস্পদতুল্য হয়ে যায়। পরমপদ অর্থাৎ যেখানে জড়জাগতিক ক্লেশ নেই বা বৈকুণ্ঠই তার গন্তব্যস্থল, প্রতি পদক্ষেপে বিপদসংকুল জগতে তিনি আর আবদ্ধ থাকেন না। আমাদের অজ্ঞতার জন্য আমরা বুঝতে পারি না যে এই জড়জগৎ দুঃখ দুর্দশা পরিপূর্ণ, সেখানে প্রতিটি পদক্ষেপই বিপদসংকুল। অজ্ঞতার বশবর্তী হয়ে অল্পবুদ্ধি সম্পন্ন মানুষেরা সকাম কর্মের মাধ্যমে সামঞ্জস্য বিধান করার চেষ্টা করে এবং মনে করে যে এই ধরনের কার্যকলাপ তাদের সুখী করবে। তারা জানে না যে এই জড়জগতের কোনো দেহই ক্লেশমুক্ত জীবন প্রদান করতে পারবে না। জন্ম, মৃত্যু, জরা ও ব্যাধিরূপ ক্লেশময় জীবন জড়জগতের সর্বত্র বর্তমান। কিন্তু যে মানুষ তার স্বরূপ উপলব্ধি করতে বা বুঝতে পেরেছেন যে তিনি ভগবানের নিত্যদাস এবং এভাবে ভগবানের ভগবদ্বত্তা সম্বন্ধে উপলব্ধি করেছেন, তিনি তার সেবায় নিজেকে নিয়োজিত করেন। তার ফলে তিনি বৈকুণ্ঠ লোকে উত্তীর্ণ হবার যোগ্যতা অর্জন করেন।
যেখানে জড়জাগতিক ক্লেশ, কালের প্রভাব এবং মৃত্যু নেই। আত্মার স্বরূপ উপলব্ধি করতে পারার অর্থ ভগবানের মহিমান্বিত স্বরূপ উপলব্ধি করতে পারা। ভ্রান্তিবশত যে মানুষ মনে করে ভগবান ও জীব একই স্তরে অবস্থিত, সে অজ্ঞানের অন্ধকারে আচ্ছন্ন এবং তার পক্ষে ভক্তি সহকারে ভগবানের সেবায় নিয়োজিত হওয়া কখনোই সম্ভব নয়। সে নিজেকে ভগবান বলে মনে করে এবং এভাবে জন্ম মৃত্যুর আবর্তে আরও গভীরভাবে নিমজ্জিত হয়। কিন্তু যিনি বুঝতে পেরেছেন যে সেবা করাই তার পরম কর্তব্য, তিনি নিজেকে ভগবানের সেবায় নিয়োজিত করার মাধ্যমে অবিলম্বে বৈকুণ্ঠলোকে উত্তীর্ণ হবার যোগ্যতা অর্জন করেন। ভগবানের জন্য সেবা করাই হচ্ছে কর্মযোগ বা বুদ্ধিযোগ, অথবা সাধারণভাবে বলতে গেলে হচ্ছে যা হচ্ছে ভক্তিযোগ। এই হলো গীতার দ্বিতীয় অধ্যায়ে 51 নম্বর শ্লোকের অনুবাদ সহ ব্যাখ্যা। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।